পয়সা পকেটে নিয়ে তার যাত্রা শুরু হয়েছিল। তিনি পাশ্চাত্যের দরবারে গিয়ে সোচ্চারে বলছেন, I am a Hindu monk, আমি গর্বিত, আমি সেই হিন্দু সন্ন্যাসী। স্বামীজি তার শিকাগো বক্তৃতায় বলছেন, আমি সেই ভারত হইতে আসিয়াছি যেই ভারতবর্ষে আবাহমান কাল ধরে আর্য ঋষির আশ্রমে সাম গান নিনাদিত, বেদ মন্ত্র উচ্চারিত হয়ে যজ্ঞাগ্নিতে আহুতি পড়ে, ইদম রাষ্ট্রায় ইদম নমঃ। এই আহুতি রাষ্ট্রের জন্যে, এই আহুতি আমার জন্যে নয়। সেই স্বামীজি পাশ্চাত্য জয় করছেন। স্বামীজিকে প্রশ্ন করা হয়েছে, স্বামীজি আপনাদের ভারতবর্ষে ভগবান কৃষ্ণচন্দ্রের বাঁশিতে নাকি ত্রিজগৎ মোহিত হয়ে যেত। আমরা শুনতে পাই, মুরলিকতি সুমধুর তান দরবাহী নবপল্লব মঞ্জরি যমুনা বহত উজান, নীর ছাড়ি মিন কুলেও খারিয়া পরত পুনত হওত নাহি ধীর, কানন ত্যাগী মৃগী ধাই গোবিন্দ দাসভনে কি আনন্দ হলো মনে মুরলিক বলিহারি যাই। তো স্বামীজিকে প্রশ্ন করছেন যে আপনাদের ভারতবর্ষে একজন ভগবান যাকে আপনারা পূজা করেন, ভগবান কৃষ্ণ, লর্ড কৃষ্ণা, তার মুরলিতে নাকি এমন শক্তি ছিল তিনি ত্রিজগৎকে আকর্ষণ করতেন, এটা কি করে সম্ভব? স্বামীজি কোনো কথার উত্তর না দিয়ে পেছনে হাত দিয়ে সেই প্রেক্ষাগৃহ যে হলে অনুষ্ঠান হচ্ছিল সেই হলের বাইরে শটান হেঁটে বেরিয়ে যাচ্ছেন। সবাই স্বামীজির পেছন পেছন যাচ্ছেন উত্তর পাবেন বলে। তো বলছেন, কি হলো স্বামীজি, আপনি উত্তর দিলেন না? বলছে, আমি একজন সাধারণ মায়াবদ্ধ জীব, আমি হল থেকে বেরিয়ে এলাম বলে আপনারা সবাই আমার পিছু পিছু আমার এই হল থেকে বেরিয়ে আসছেন, আর ভগবান কৃষ্ণের মুরলিতে কি সিকোয়েন্স ছিল যিনি ত্রিজগৎকে আকর্ষণ করার ক্ষমতা রাখত। স্বামী বিবেকানন্দ, যিনি সারা বিশ্বের দরবারে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছেন, তিনি ভারতবর্ষের মহিমা মণ্ডন করছেন। আমাদের শাস্ত্রকাররা বলেন, নিষ্পদ পদচিন্তসী বাক্যচিন্তসী চতুষ্পদী দেবৈবং মনুষ্য চিন্তসী মনুষ্যম কি করিষ্যসি। নিষ্পদ জন্তু জানোয়ার যারা, সরীসৃপ বলি যাদেরকে আমরা, সেই সরীসৃপ জন্তু, সরীসৃপেরা প্রার্থনা করে সৃষ্টিকর্তার কাছে, হে প্রভু, তোমার এই যে এত সুন্দর সৃষ্টির বৈচিত্র্য, কোথাও বা ধূম্র পাহাড়, কোথাও বা মালভূমি, কোথাও বা সমতল, কোথাও ঝর্ণা, কোথাও সমুদ্র, আমায় যদি একটু চলার শক্তি দিতে, তোমার এই সৃষ্টির বৈচিত্র্যকে আমি পর্যটন করতাম এবং তোমার কৃতজ্ঞতা ব্যক্ত করতাম। এটা কারা প্রার্থনা করে? সরীসৃপ যারা। নিষ্পদ পদচিন্তসী বাক্যচিন্তসী চতুষ্পদী, যারা বাকশক্তি নেই, যারা কথা বলতে পারে না, সেই চতুষ্পদী জন্তুরা চিন্তা করেন, প্রার্থনা করেন অবচেতন মনে না বলা কথায়, আমায় যদি একটু বাক শক্তি দিতে, তোমার এত সুন্দর সৃষ্টি নির্মাণ, দিনান্তে একবার তোমার কৃতজ্ঞতা ব্যক্ত করতাম, তোমার নাম গুণগান করতাম। আর স্বর্গের দেবী দেবতা কিন্নর গন্ধর্ব তারা প্রার্থনা করেন, আমাকে এই পূর্ণভূমি ভারতবর্ষে নরলীলায় মানবলীলায় মানুষ করে পাঠিও। তাহলে আপনারা যারা এখানে বসে আছেন, আমরা ভারতবর্ষে জন্মেছি, যে ভারতবর্ষে যুগে যুগে স্বয়ং ভগবান এচেতাংশ কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্ময়ং, সাক্ষাৎ ভগবান এই ভারতের পবিত্র মাটিতে অবতীর্ণ হয়েছেন। পৃথিবীর কোথাও ভগবান সাক্ষাৎ অবতীর্ণ হননি, কোথাও জন্ম নিয়েছেন ঈশ্বরের পুত্র, কোথাও বা জন্ম নিয়েছেন ঈশ্বরের বার্তাবাহক, কিন্তু ভগবান নিজে কখনো প্রকট হননি পৃথিবীর কোথাও, একমাত্র এই পুণ্যভূমি ভারতবর্ষে। তাই জন্যে আমরা আমাদের দেশমাতৃকাকে মা বলি। কেউ ব্রিটেন মাতা বলে, কেউ আমেরিকা মাতা বলে, কিন্তু আমরা আমাদের এই ভূমিকে, আমাদের এই মাটিকে আমরা মা বলি। আমরা অখণ্ড ভারতের চিন্তন করি, অখণ্ড ভারতের পূজা করি। অখণ্ড ভারত মানে শুধু একটা জমির অংশ নয়, জমির একটা মানচিত্র নয়। আজ থেকে শতাব্দী পূর্বে, হাজার হাজার শতাব্দী পূর্বে আচার্য শঙ্কর ভারতবর্ষের চার প্রান্তে চারটি আমনায় পীঠ স্থাপন করেছেন সনাতন ধর্মের পরম্পরাকে রক্ষার জন্যে। তাদের খাদ্যাভ্যাস আলাদা, তাদের জীবনশৈলী আলাদা, তাদের চালবল আলাদা, কিন্তু কমন লিঙ্কে সবাই সবাইকে বেঁধে রেখেছে, সেটা হচ্ছে ভারতবর্ষের অধ্যাত্ম চেতনা। যে ভারতবর্ষের অধ্যাত্ম চেতনার বলে বলিয়ান হয়ে সারা পৃথিবীর মানুষ পিতৃপক্ষের শেষ দিনে উদ্বাহু হয়ে গঙ্গা তটে বলেন, আ ব্রহ্ম ভুবন লোকা দেবর্ষি পিতৃমানবা। এক অঞ্জলি জল দিয়ে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর অতৃপ্তকে তৃপ্তি দান করে এই ভারতের মানুষ। বলেন আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্যন্তাম। এই চিন্তন এই ভারত ছাড়া সারা বিশ্বের আর কোথাও নেই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যারা এই ভারতের অন্নে প্রতিপালিত হয়ে, যারা এই ভারতের বায়ুতে শ্বাস নিয়ে ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটির দোরগোড়ায় স্লোগান দেয় ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, তাদের উদ্দেশ্যে আমরা গৈরিক বসন পরিহিত সন্ন্যাসীরা তো বলতেই পারি, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আজকে বাংলায় হিন্দু বাঙালির ভাগ্যাকাশে যে রাহুর আগমন, ভাগ্যাকাশে যে মেঘের ঘনঘটা, অত্যন্ত দুর্দিন। এই দুর্দিনে আমরা পথে নেমে নিজেদের মঠ মন্দির ছেড়ে, জপ ধ্যান ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। কেন? ওই যে গলির কুকুরগুলো, পাড়ার কুকুরগুলো দেখেছেন তো, আপনাদের ফেলে দেওয়া এক মুঠো অন্ন খেয়ে তাদের জীবন প্রতিপালিত হয়। বাবুর বাড়িতে অ্যালসেশিয়ান ডোবারম্যান কুকুর থাকে, তারা চব্যচস্য খায়, এসিতে ঘুমায় মখমলের গদিতে। আর আমরা ওই পাড়ার গলির নেড়ি কুত্তাগুলোর মতো আপনাদের ফেলে দেওয়া এক মুঠো ভিক্ষান্নে আমাদের জীবন যাপন। এই হিন্দু সমাজের অকাতর দানে আমাদের মঠ মন্দির। এই হিন্দু সমাজ যেখানে যখন বিপন্ন হয়, আমরা সন্ন্যাসীরা সোচ্চার হয়ে বলি, ওরে হিন্দুর দল, তোমরা একটু জাগো। কুকুরের মতো ঘেউ ঘেউ করে আপনাদের চেতনায় অঙ্কুশ মারতে আমরা বারবার আসি এবং আসব। আজকে চিন্তা করবেন না, যখন জনৈক জনপ্রতিনিধি সংবিধান স্পর্শ করে প্রতিজ্ঞাবদ্ধ, তিনি যখন দাওয়াতে ইসলাম জানায়, আর একজন জনপ্রতিনিধি তিনি যখন সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্টের অঙ্ক কষে আপনাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়, তখন আপনাদের চিন্তা করার সময় এসেছে। চিন্তা করতে হবে, ভাবা প্র্যাকটিস করুন। আজকে পদ্মা পাড়ের তার কাটার ওপারের মানুষগুলো হাহাকার করছে, হিন্দুর দেবালয় পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুর মঠ মন্দির অক্ষত থাকছে না, হিন্দু বাড়ির মা বোনের আব্রু ইজ্জত সম্ভ্রম কিচ্ছু থাকছে না। যারা একদিন ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে রাতের অন্ধকারে শেয়াল কুকুরের মতো পালিয়ে এপার বাংলায় চলে এসেছিলেন, ধিক্কার তাদের। তারা এপার বাংলায় এসে বলেন একই বৃন্তে দুটি কুসুম। ওইসব বইতে ভালো লাগে, বাস্তবটা তা নয়। ওটা আমরা বলি বোকা বোকার দলেরা। দে দি হামে আজাদি বিনা খড়গ বিনা ঢাল, সবরমতি কে সন্ত তুনে কর দিয়া কামাল। যদি বিনা খড়গ বিনা ঢালে সবরমতির সাধু কামাল করে দিত, তাহলে ঝলকে ঝলকে বুকের তাজা রক্ত ঢেলে ভারত মায়ের শৃঙ্খল মোচন করার জন্যে ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ তাদেরকে প্রাণ দিতে হতো না। আজকে যারা কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বলে শিল্প সংগ্রামের পৌল রোস্তম, ওরা জীবনের গান গাইতে দেয় না, তাদেরকে একবার প্রশ্ন করবেন, বাবা পূর্বপুরুষের ভিটে বাড়িটা কোথায় ছিল? গোলা ভর্তি ধান ছিল, পুকুর ভর্তি মাছ ছিল, চণ্ডী মণ্ডপ ছিল, ঠাকুর দালান ছিল। রাতের অন্ধকারে পালিয়ে শেয়াল কুকুরের মতো কেন চলে এসেছিলে? চলে এসেছিলে ঘোষ বোস গুহমিত্র টাইটেলগুলো বাঁচাবার জন্যে, কাশ্যপ পাশ্যপ ভরদ্বাজ গোত্রগুলো বাঁচাবার জন্যে, নিজের বাড়ির মা বোনের আব্রু সম্ভ্রম বাঁচাবেন বলে। একশো দিনের কাজ পেতে এপার বাংলায় চলে আসেনি, লক্ষ্মীর ভান্ডার পাবেন বলে এপার বাংলায় চলে আসেননি, এসেছিলেন একটু হিন্দু হয়ে বাঁচবেন বলে। আজকে যখন আজকে যখন হিন্দুর দেব দেবীকে অপমান করা হয়, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা আচার্য যুগসিংহ যুগনায়ক স্বামী প্রণবানন্দজি বলছেন, হিন্দুর দুর্গতির মূলে হচ্ছে হিন্দুর দুর্মতি। আমরা এমন একটা আত্মবিস্মৃত জাতি, এমন একটা ইতিহাস বিমুখতা নিয়ে এতকাল চললাম, আমরা না শিখলাম আমাদের মধ্যে অবতীর্ণ ভগবানের থেকে, না শিখলাম যুগে যুগে আগত মহাপুরুষদের থেকে, না শিক্ষা নিলাম ইতিহাসের পাতা থেকে। ওপার বাংলায় যারা এতকাল ছিলেন, গোলা ভর্তি ধান ছিল, পুকুর ভর্তি মাছ ছিল, অকারণ নিশ্চিন্ততায় একদিন নোয়াখালীর মায়েরা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে খুব ভাবে বিহুবল হয়ে মাথা দুলিয়ে দুলিয়ে লক্ষ্মীর পাঁচালি পড়েছেন। দোল পূর্ণিমার তিথি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখের আলাপন। কিন্তু একবারের জন্যেও ঘুণাক্ষরেও টের পাননি সেদিন রাত্রে অমোঘ বিধাতা তাদের জন্যে কি দুর্দিন না লিখে রেখেছে। অকাতরে শাখা নোয়া হলো খালি, ছেচল্লিশে নোয়াখালী।
কাতারে কাতারে লোকের ঢল, নির্বিচারে হায়না নেকড়ের দল, নারী লোলুপ কামুক দুরাচারীর দল হিন্দু বাড়ির মা বোনকে টেনে নিয়ে গিয়ে সোচ্চারে সম্ভ্রম হনন করতে শুরু করলো। তদানীন্তনকালের জাতির পিতা, আমি একটু ইতিহাসের পুনরাবৃত্তি করে যাই আপনাদের কাছে। তদানীন্তনকালের জাতির পিতা, যাকে আপনারা কি মহাত্মা টহাত্মা বলেন টলেন, আমি অবশ্য বলি না, তিনি লং মার্চ করতে গেলেন নোয়াখালীতে আব্রু হননকারী সর্বস্ব খোয়ানো সেই মা বোনেদের ক্ষতে মলম লাগাতে। তিনি গিয়ে বলছেন, তার পায়ে যখন সোচ্চা আছাড়ি পিছাড়ি খেয়ে পড়েছেন নোয়াখালীর নির্যাতিতা মায়েরা, যে বাপু আপনি কিছু একটা করুন, এই দুরাচারীরা আমাদের বাড়ির মা বোনের আব্রু ইজ্জত বলতে অবশিষ্ট রাখে না। যেদিন যাকে মনে হয় তার বাড়ির মেয়েটাকে টেনে নিয়ে চলে যায়, বয়স সন্ধির দোরগোড়ায় পৌঁছেছে এরকম মেয়েকে নিয়ে চলে যায়, আপনি কিছু একটা করুন। আজকে এই দু হাজার ছাব্বিশে আপনার জানলে লজ্জায় মাথাটা হেঁট হয়ে যাবে। সেদিন আমাদের জাতির বাবা তিনি নিদান দিচ্ছেন, ওরা তো একটু হিংস্র, একটু উগ্র স্বভাবের, ওরা ওগুলো করবেই, তোমাদের যখন ধর্ষণ করতে আসবে তখন তোমরা দাঁতে দাঁত চিপে একটু সহ্য করো। ভাবতে পারছেন? সেদিন ভারত সেবা আশ্রম সংঘের ওই ব্রহ্মচারী বিনোদ বিনোদ ভূঁইয়া হাতে ত্রিশূল নিয়ে সিংহ গর্জন করছেন, যারা মাথা দিতে পারবি আর মাথা নিতে পারবি তারা আমার সাথে আয়, না হলে ওপার বাংলায় হিন্দু উচ্চারণ করার অবশিষ্ট থাকতো না। সেই মানুষগুলো এপার বাংলায় চলে এসেছিলেন, এখানে এসেও শান্তি নাই। ক্রমাগত দেখছেন ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি, এখনো যদি আপনার চেতনায় অঙ্কুশ না লাগে, আমি খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, মনে রাখবেন, আপনাদের এই গ্রামে একজন সন্ন্যাসী বাবা এসে বলে গেছিলেন, আজ থেকে ঠিক দশ বছর পর, দশ বছরও লাগবে না, বিপদ খুব দোরগোড়ায়, দশ বছর পর সদ্য ধর্মান্তকরণ হওয়া নাতি ওই দাদুর হাত ধরে কলকাতার আলিপুর চিড়িয়াখানায় যাবে। নাতিটির অবচেতন মন দাদুকে প্রশ্ন করবে, দাদু ওই চিড়িয়াখানায় ওই মানুষের মতো দেখতে ওরা কারা গো? দাদু বলবে, বাবা ওরা হিন্দু বাঙালি, স্বধর্মের অবক্ষয়ের কালে, স্বধর্মের নির্যাতনের কালে ওরা কোমর সোজা হয়ে দাঁড়ায়নি, ওরা বুকের ছাতিটা টান করে সোচ্চার হয়নি, তাই আজকে তারা চিড়িয়াখানায় সংরক্ষিত। যতই বলি না কেন, রবীন্দ্রনাথের ভাষায় আবার বলি, সমজদারোं के लिए ইশারা হি কাফি। নাগিনীরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। কিভাবে প্রস্তুত হবেন? খেলা হবে বলে? কিভাবে প্রস্তুত হবেন? জয় বাংলা বলে? যদি প্রস্তুত হতেই হয়, হিন্দুর ভগবানের আদর্শ গ্রহণ করুন। হিন্দুর ভগবান কৃষ্ণচন্দ্র এই কনিষ্ঠাঙ্গুরিতে সাত বর্ষ আয়ুষ্কালে সপ্তক্রোশব্যাপী গিরি গোবর্ধন ধারণ করে ব্রজবাসীদের আপৎকালে আপামর ব্রজবাসীকে তার ছত্রছায়ায় শরণ দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, তোমার আমার আঙুলের ডগায় একটা অমোঘ শক্তি দিয়ে দিলাম। ওই দুরাচারীদের বলে দেন যারা আপনাদেরকে দাওয়াতি ইসলাম জানায়, তিনশো চৌষট্টি দিন তোমার হিন্দুর ভগবান দেখিয়ে দিয়ে গেছে আঙুলের ডগায় একটা অমোঘ শক্তি আছে। এই আঙুলের ডগার অমোঘ শক্তি প্রয়োগ করে আমরা বুঝিয়ে দেব, মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে অমৃতের টিকা পরি। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে। হিন্দু বাঙালিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
এখন আমাদের সামনে পূজ্যপাদ স্বামী hiranmoy hiranmoy goswami maharaj, উনি আমাদের আশীর্বাদ আশীর্বচন প্রদান করবেন।
ভারত মাতা কি, গো মাতা কি, হিন্দু রাষ্ট্র কি। জয় গোমাতা, জয় গোপাল, জয় ভারতী। আজ আমরা এমনই মহতীক্ষণে সকলে উপস্থিত হয়েছি। বাংলার বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবির্ভাব মহামহোৎসবে।
আমরা সকলেই তার আদর্শে অনুপ্রাণিত। আমরা সকলেই এই বিশ্ববরেণ্য মহামানবের শ্রীচরণে আমরা আমাদের ভক্তি পুষ্প পুষ্পাঞ্জলি দিয়েছি, নিয়মিতই দিয়ে থাকি। তার বাণী, তার সমাজ, দেশ, রাষ্ট্রের গঠনের যে বার্তা, সেই বার্তা বহন করে, হিন্দুত্বের বোধ জাগিয়ে তোলে। গর্ব করে বলো আমি হিন্দু, বলি আমরা? যদি না বলে থাকি তবে এখন থেকেই বলবার প্রয়াস করতে হবে। একবার নয়, অনুক্ষণ। গর্ব করে বলো আমি হিন্দু। বিবেকানন্দ যদি সেই দিন এই কথা বলেন, আজ যদি বেঁচে থাকতেন, আজ যদি বলতেন গর্ব করে বলো আমি হিন্দু, তবে তাকে শুনতে হতো একটা দালাল। কি শুনতে হতো? দালাল। ভালো করে শুনুন, আজ আমরা পশ্চিমবঙ্গের মানুষেরা ভালো নেই। আমাদের সনাতন সংস্কৃতি তার গলাটা টিপে ধরবার চেষ্টা করছে। আমাদের জাতির ওপর বারবার আঘাত হানছে। অপশক্তির দ্বারা আমরা প্রতি মুহূর্তে বিপদগ্রস্ত, আমরা অত্যাচারিত, আমরা অবহেলিত, আমরা উপেক্ষিত, আমরা হিন্দু। কিন্তু একটাই উপায় আছে, যদি জেগে উঠতে পারি, যদি যদি আমরা একতার ডাক শুনতে পাই, আমরা যদি একসঙ্গে চলবার মতন শক্তি সামর্থ্য এই মুহূর্তে পাই, যদি আমরা সত্য কথাটা বলবার স্পর্ধা পাই, তাহলে হয়তো বেঁচে যাব। নতুবা আমাদের সামনে ভয়ঙ্কর বিপদ। শুনলেন না যে চিড়িয়াখানায় মানুষটাকে রাখা হবে, দাদুকে নাতি জিজ্ঞেস করবে কে এটা, বলে ছিল এক সময় হিন্দু জাতি, সে তার অস্তিত্বকে হারিয়ে ফেলেছে, তাই এখন চিড়িয়াখানায় তাকে সংগ্রহশালায় রাখা হয়েছে। এটা আমরা হতে দেব?
যদি না দিই তবে এই মুহূর্তেই আমরা পণ করব, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। কি জানেন, লোভের সঙ্গে আমাদের আপোষ নাই। আমরা হিন্দু, সদা সর্বদা আমরা হীনকে হীনং দূষয়তি, আমরা হীনকে অন্যায়কে কখনো আপোষ করি না, দোষ বলি। আজকে যখন রাজনীতির কিছু কিছু মানুষ বলেন যে সনাতনী সাধু আপনারা আপনারা রাজনীতির কথা বলেন কেন, ভালো করে শুনবেন, কোনো রাজনীতির কথা নয়। তবে হ্যাঁ, যখন রাজনীতিতে দুর্নীতি থাকে তখন শাসন করবার জন্য আমাদের শাস্ত্র, আমাদের সনাতন ধর্ম সামনে দাঁড়িয়ে পড়ে, আমাদের গীতা সামনে দাঁড়ায়, আমাদের সনাতন শাস্ত্র সামনে দাঁড়ায়। শাস্ত্র শব্দের অর্থটি হলো শ্বাস ধাতু, যার অর্থ শাসন। হ্যাঁ, একজন সনাতনী কি করতে পারে? শাস্ত্র মুখ, তার মুখে শাসন হয়, আর সেই শাসন কার উপর হয়? অপশাসন যদি আমরা মাথা নিচু করে মেনে নিই তাহলে আমাদের শাস্ত্র তার প্রতি আমাদের অনাদর হবে, অবজ্ঞা হবে। তাই সাধু সন্ত ভক্তজন, সনাতনী সজ্জন, আপনারা যারা এসেছেন তারা কি করেছেন? তারা কিছুতেই অন্যায়ের কাছে মাথা নিচু করেন নাই, তারা মিথ্যার কাছে মাথা নিচু করেননি, তারা সত্যের সঙ্গে থেকেছেন, সত্যের সঙ্গে থাকবেন বলে প্রতিজ্ঞা করেছেন। তাই আজ বিবেকানন্দের এই আবির্ভাব দিবসে আমরা বিবেক পদযাত্রাকে প্রারম্ভ করব, যে সকলের হৃদয়ে হৃদয়ে বিবেক জাগ্রত হোক। এখনই এই মুহূর্তেই আমি সকলকেই বলবো, একসঙ্গে আমরা পায়ে পা মিলিয়ে আমরা সকলের হৃদয়ে সেই মন্ত্র, বাঁচবো কেন বাঁচাবো বলে, বাঁচবো কেন বাঁচবো কেন। আমরা সনাতনী, আমরা শুধু বাঁচি না, আমরা বাঁচাই। আমরা বাঁচাই আমাদের জাতিকে, আমরা বাঁচাই আমাদের নিজের মা বোনদের, আমরা বাঁচাই আমাদের ধর্মকে, আমরা বাঁচাবো আমাদের রাষ্ট্রকে। নতুবা রাষ্ট্রের যে পরিস্থিতি, সমূহ বিপদ সামনে এগিয়ে এসছে। দুয়ারে দাঁড়িয়ে আছে পাকিস্তান, বলছে আসবো, বলছে দেখো আমরা আনন্দ দেব, দুয়ারে আনন্দ, এই আনন্দ বলে ধেয়ে আসছে পাকিস্তান। আমরা যদি রুখে না দাঁড়াতে পারি তাহলে ভয়ঙ্কর বিপদ হবে। আমাদের ঘরের দীপু চন্দ্র দাসেরা মরবে, আমার ঘরের মা বোনেরা তাদের ইজ্জতহানি হবে, মৃত্যু ছাড়া আর কিছু থাকবে না, আর ধ্বংস হয়ে যাবে আমাদের হিন্দু সনাতনীর অস্তিত্ব। কাজেই আমরা ধ্বংস হতে দেব না। আমরা এই মুহূর্তে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমরা লড়াই করতে জানি, আমরা মিথ্যার সঙ্গে লড়াই করতে জানি, আমরা সনাতনী, আমরা কি করতে জানি?
লড়াই করতে জানি। তাই আমরা সবাই মিলে এক হব। আজকে এই মুহূর্তে প্রতিজ্ঞাবদ্ধ হন সবাই। আর একজন ব্রাহ্মণ আপনাদের কাছে ভিক্ষা চাইবে। ভিক্ষাটা কি জানেন? ভিক্ষাটা হলো আপনারা প্রতিজ্ঞা করুন, লোভের বশবর্তী হয়ে আপনারা আপনাদের রাজ্যটাকে, আপনারা আপনাদের ধর্মটাকে বেচে দেবেন না। প্রতিজ্ঞাবদ্ধ হন, এটা আমাকে ভিক্ষা দিন, দেবেন তো? যদি কেউ ভিক্ষা চায় তবে তাকে ফিরিয়ে দিতে হয়। তাহলে আমি আপনাদের কাছে ভিক্ষা চাইছি। কি ভিক্ষা? যে আপনারা লোভে পড়ে, টাকার লোভে পড়ে, ভান্ডার ভরবে বলে আপনারা আপনাদের ধর্মটাকে বেচে দেবেন না। দেবেন? আপনারা আপনাদের রাজ্যটাকে বেচে দেবেন? এই ভিক্ষা আমাকে দিন। আর সকলে পায়ে পা মিলিয়ে একসঙ্গে বাঁচবো কেন, বাঁচবো কেন, বাঁচবো কেন, কেন বাঁচবো আমরা? বাঁচাবো বলে। এই বাঁচানোর আনন্দে, বাঁচানোর উদ্দেশ্যে, বাঁচার লক্ষ্যে আমরা সকলে এখন পদযাত্রায় অংশ নেব। সবাই আমরা হৃদয়ে সেই স্বামী বিবেকানন্দের অভয় বাণী, তার আদর্শ, তার শক্তি, তার সামর্থ্য, সনাতন পরম্পরার সব সমুদয় শক্তি আমাদের সঙ্গে আছে। আমাদের জয় হবেই, জয় হবেই, জয় হবেই। সবাইকে ধন্যবাদ, সবাইকে অশেষ বিশেষ ধন্যবাদ। আমাদের মঞ্চে আসীন আচার্য সঞ্জয় শাস্ত্রীজি মহারাজ, যার আগমনে, যার অমীয় বাণীতে আমরা ইতিহাসের যে প্রেক্ষাপটকে দেখতে পেলাম, সেই ইতিহাসের পাতা উল্টালে এটা কিন্তু আজ কেবলমাত্র আমরা শুনবো না, এটা আমাদের প্রতিদিনের পড়ার বিষয় যে আমরা এই পেয়েছি, এই পেয়েছিলাম, আজকে এখনো আমরা হতাশাগ্রস্ত কিনা। বাঁচার উদ্দেশ্য আমাদের সামনে সনাতন। জয় শ্রীরাম, জয় ভারত মাতা, জয় গোমাতা, জয় সত্য সনাতন ধর্ম। আমাদের অনেক দূর এগোতে হবে, সেই জন্য আমি বাণীকে একটু সংক্ষিপ্ত করলাম, তার জন্য ক্ষমা প্রার্থী। জয় শ্রীরাম, জয় শ্রী শ্যাম, জয় শ্রী রাধে। গো মাতা কি, হিন্দু রাষ্ট্র কি, ভারত মাতা কি। সকলে আমরা এগোবো, অনেক কথাই আছে, তারপর আমি বলবো আপনাদেরকে। আমার সঙ্গে থাকুন, আমরা আপনাদের সঙ্গে আছি। চলুন এখন আমরা পদযাত্রা শুরু করব। বাইরে যারা আছো, বিশেষ করে কিছুক্ষণ আগে যারা ছিলে তারাও একটু এগিয়ে এসো, সবাই সবাই এগিয়ে এসো। সমস্ত সংগঠনের সমস্ত সেবক বৃন্দ, সনাতনী সজ্জন, মা বোনেরা সবাই একসঙ্গে থাকো।
প্রসঙ্গত একটা কথা আপনাদের কাছে বলি, কাল রাত্রি দেড়টায় আমাকে maharaj মুর্শিদাবাদ থেকে নিয়ে সারা রাত জার্নি করে এই হিন্দু সমাজের জন্যে, এই সনাতন ধর্ম রক্ষার জন্যে সারা রাত একটুও বিশ্রাম নেই, নিরবচ্ছিন্নভাবে হিন্দু সমাজের জন্যে যে নির্ভীক মানুষটা কাজ করে চলেছে। স্বামী বিবেকানন্দ একদিন বলেছিলেন, আরেকটা স্বামী বিবেকানন্দ এলে বুঝবি এই স্বামী বিবেকানন্দ কি করে গেল। তাই যে সন্ন্যাসীরা, যে মহাত্মারা, যে সনাতন প্রেমীরা, যে সনাতন ধর্মের অগ্রগণ্য মহাত্মারা প্রতিনিয়ত নিরলসভাবে রাতে না ঘুমিয়ে সময় মতো না খেয়ে সনাতন ধর্মের জাগরণের প্রয়াস প্রতিনিয়ত করে যাচ্ছে, এই প্রবাহকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আরেকবার নত শিরে প্রণাম।